নমস্কার, আমি ঈশিতা। ইউটিউবের ওই পারে যারাই আছো তাদের সবাইকে জানাই একটা সুন্দর দিনের শুভেচ্ছা। তো আজকে সকালটায় কি সুন্দর হাওয়া ঘেরা ফুরফুরে, তো এত ভালো লাগছিল আজকে, সেই জন্য জানলাগুলো খুলে দিয়েছিলাম, ঘরটা হাওয়ায় ভরে যাক। কি সুন্দর লাগে যখন এই ফুরফুরে হাওয়ায় গাছের পাতাটা দোলে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, যেন আনমনে চেয়ে থাকি বাইরের দিকেই। তো সেই সুযোগ তো নাই, ঘরের কাজগুলোও আছে, সেগুলোও করতে হবে। তো এইখানে আছে ওদের তিনজনের ছবি। বাড়িতে যে তিনটে বাচ্চা আছে তাদের সববারকার ফার্স্ট পিকচার কিন্তু এইগুলো। তো কেমনই অদ্ভুত না, কারোর মুখের সাথে কিন্তু এখন আর কারোর মিল নাই। তো আজকে সকালবেলাটা একটু শান্ত নিরিবিলি আছে ঘরটা, এই কারণে ওই যে পরীক্ষা শেষ ছেলের, তো ছেলে চলে গেছে সকালবেলায় একটুখানি খেয়ে দেই নিচে ও দিদির সাথে খেলতে। তো সেই জন্য ঘরটা এত শান্ত আর আমি শান্তি মতো ঘর দোরের কাজ করতে পারছি, নইলে ঘর গোছানো আর যেই কে সেই, সেই একবার করে গোছাই, একবার করে আবার যে কে সেই হয়ে যায়। তো তবুও এরকমই চলতে থাকে। তো আজকে সত্যি একটা বেশ ঠান্ডা ঠান্ডা একটা রোদও যেমন ছিল, রোদ বাইরেও যেমন ঝলমলে ছিল, তেমনি তার সাথে একটা ঠান্ডা ঠান্ডা হাওয়াও ছিল। তো এই ঘর গোছাতে গোছাতে তাই ভাবছি, তা আজকে না সকালবেলা উঠে আমি আগে ভাত বসিয়ে দিয়েছি। বাসি কাজ সকালবেলায় চটপট সেরে নিয়েছি, বাসন মাজা, তারপর ঘর ঝাড় টাড় দেওয়া, সেগুলো আগেই সেরে নিয়েছি। আমাকে আজকে একটুখানি ঘরটা ঘরের দিকে খেয়াল দেব। অন্যদিন এই কাজগুলো তাড়াহুড়ো করে করি, মানে একটা কাজ বসিয়ে দিই, এই পাঁচ মিনিট হাতে সময় নিয়ে আছে চট করে করে নিই, একটু ঘরটাগুলো ধরো ফার্নিচারগুলো মুছি একটু, ওগুলো সেই চটপট করে হয়। কোনোদিন সেইভাবে বেশি করে সময় দিয়ে করি না। আজকে আমার হাতে যখন সময় আছে তো আজকে একটুখানি এর পেছনে সময় দেব।
তো সকালবেলায় তখন এত তাড়াহুড়োর মধ্যে না জানলাগুলো খোলাই হয়নি। তো ওর সকালবেলা একটুখানি ওর বাবাও বেরোলো, তখন একটুখানি তাড়াহুড়োও থাকে, তাকে খেতে দেওয়া, তারপর ছেলে ঘুম থেকে উঠলে ওর পেছনেই লাগতে হয়। তো তখন সেই সময় না তখন পর্দাগুলো আজকে খোলাই হয়নি। আর আজকে দেখো এই মাছগুলোকে কি সুন্দর দেখতে লাগছে। এই মাছটাই অরেঞ্জ আর হোয়াইট কালারের মাছটা না একদম ছোট্ট ছিল, অনেকটা বড় হয়ে গেছে। তো এইটা অ্যাকচুয়ালি কাঠের এই যে পট স্ট্যান্ডটা আমি নিয়েছিলাম কিন্তু অ্যাকোরিয়াম রাখবার জন্যই। আসলে না এই ঘরে, এই ঘরটাতে আসার পর থেকেই বাড়িটাতে না কোনো তাক তেমনভাবে নেই, তো তাক তৈরি করে নিতে হতো। তা আমি ভাবলাম এটাই নিই, অ্যাকোরিয়ামও রাখা হবে, তার সাথে আমার তিন চারটে গাছপালাও রাখা যাবে। গাছপালা রাখতে তো আমি ঘরে ভীষণ ভালোবাসি। তো দেখবে ঘরে কিন্তু যাই দিয়েই তুমি ঘর সাজাও না কেন, একটা সবুজ ওই গাছপালা কয়েকটা রেখে দিলেই কিন্তু ঘরের শোভা কিন্তু অনেকটা বেড়ে যায়। হ্যাঁ, এটা কিন্তু একটা সহজ উপায় ঘর সাজাবার। ঘরকে একটু সবুজ দিয়ে ভরিয়ে দাও, আর তাহলে দেখতে হবে না, তোমার মনও ভালো থাকবে, ঘরের পরিবেশও ভালো থাকবে, আর দেখতেও ভালো লাগবে। আর এই কাজগুলো প্রতিদিনই আমি করে নিই টুকটুক করে, সেই জন্য না অধিক পরিশ্রম আমাকে একেবারে করতে হয় না। কোনো দিন ভাবলাম এই ভাত বসিয়ে পাঁচ মিনিট আমার কাছে সময় আছে, তো চট করে মুছে নিই। মুছে নিলে না একেবারে নো বেশি নোংরা হয় না, আর একেবারে পরিশ্রম করে আমাকে কিছু করতে হয় না। তো সারাদিন আর দেখতেও ভালো লাগে বেশ। খুব বেশি নোংরা হয়ে গেলে মাথার মধ্যে একটা হেডেক থাকে, এটা নোংরা হয়েছে পরিষ্কার করতেই হবে, করতেই হবে, কবে করব, সময় পেলে তবে করব। তারপর বেশি নোংরা হয়ে গেলে তখন মনে হয় যেন এটা সময় সাপেক্ষর ব্যাপার, এটার পেছনে সময় দিতে হবে, তো সময় বার করে করতে হবে, এইসব ভাবতে গিয়ে না খুব ঝামেলা হয়ে যায়। তো রোজকারের কাজ একটু চটপট করে করে নিলে এগুলো তাহলে আর পরে দিয়ে অসুবিধায় পড়তে হয় না। এই ফ্লাওয়ার ভাসটার রঙটা দেখো কি সুন্দর না, একটা হালকা লাইট অলিভ গ্রিন। আমার তো খুব ভালো লাগে এই ফ্লাওয়ার ভাসটা। কিন্তু ফ্লাওয়ার এর মধ্যে আমি রাখিনি, সেই রেখেছি কিন্তু গাছই। এটা ইঞ্চ প্ল্যান্ট, ইঞ্চ প্ল্যান্ট কিন্তু আমার ঘরে অনেক কটা আছে। এটার একটা বিজ্ঞানসম্মত একটা বড় নামও আছে, কিন্তু আমি ঠিক সেটা বলতে পারবো না, অনেক বড় নামটা। এটাকে সাধারণত সবাই ইঞ্চ ট্রি মানে ইঞ্চ প্ল্যান্টই বলে ছোট্ট করে। তো এটা না একটুখানি মাটিতে একটুখানি লাগিয়ে দিলে এটা কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে যায় আর অনেকটা ঝাড় হয়ে যায়, মানে খুব তাড়াতাড়ি বাড়ে, বৃদ্ধি হয় এই গাছটার। তো সেই জন্য এই গাছটা আমার ঘরে অনেক কটা জায়গায় আছে।
আর এই সোফাটার উপর তো সারাদিন যা অত্যাচার হয়, তো ছেলে আছে ঘরে, সোফাটার উপর উঠবে নাচবে। দেখো না সারা জায়গায় স্টিকার মিকারও লাগিয়ে দিয়েছে। এই দুটোকে কাঁঠালি কলা খেতে দিয়েছি এখন, দিয়ে বসিয়ে রেখেছি। ওকে আমি ঘর পরিষ্কার করছি, একটু বিছানা থেকে নামবি না আজকে, নইলে আমার পরিশ্রম বৃথা যাবে, আবার তোরা এলোমেলো করে দিবি সব। এই দেখো এখানেও একটা ইঞ্চ প্ল্যান্ট আমি লাগিয়েছি। এর পাতাটা না জল জলটা শুকিয়ে গেছে, আমি খেয়ালই করিনি, তো একদম সেই জন্য কয়েকটা পাতা একদম শুকিয়ে গেছে, সেগুলোকে ছেঁটে ফেলে দিই, নইলে পুরো ডালটাই শুকিয়ে যাবে। তো এগুলোকে ছু ছেঁটে ফেলে দিয়ে এটাকে ভালো করে আবার জল দেবো। ঘর সাজানোর মধ্যে না নিজের মন সাজানোর একটা ব্যাপার থাকে, মানে ঘর সাজিয়ে মন ভালো করো, মানে ঘর আর মন দুটোই ভালো থাকে। আমি দেখেছি অন্যান্য কাজ যেমন তেমন, তুমি একটুখানি ঘর গুছাও, ঘর সাজাও, দেখবে তোমার মন আর সময় দুটোই ভালো যাবে, সময়ও কাটবে আর মনটাও ভালো থাকবে। চারপাশে যখন ঘুরে ঘুরে দেখবে এটা দিয়ে তুমি সাজিয়েছো, নিজের কাছে যখন নিজের ভালো লাগবে তখন একটা আলাদাই সেটা অনুভূতি, তখন নিজের মনের কাছেই ভালো লাগবে একটা। এই জায়গাটা, এই স্ট্যান্ডটা এটা কর্নারটাতে হওয়ায় না এটাতে কিন্তু খুব ধুলো আর ঝুল হয়। আর এমনিতেও এই জায়গাটা আমি রাঁচিতে দেখেছি ধুলোটা, শুষ্ক বালি আর ধুলোটা খুব উড়ে, মানে খুবই ঘরদোর কিন্তু খুব তাড়াতাড়ি নোংরা হয়, ধুলো ধুলো হয়ে যায়। তো বারবার করে ঘর তো দুবার ঝাড় দিতেই হয়, আর এগুলোতেও দেখবে দুদিন অন্তর অন্তর না কেমন একটা ধুলো ধুলো পড়ে যায়।
দেখো না কেন আর নাম না
এই সঞ্চয়িতাটা এটা কিন্তু আমাদের ওই বাড়ির সব বেশিরভাগ বই কিন্তু আমি ওই বাড়ি থেকেই এনেছি। আমার বাবা তো ভীষণ বই ভালোবাসে, আর সঞ্চিতা প্রায় বলতে গেলে আমাদের বাড়িতে তিন চারটে আছে। কিছু কিছু প্রাইজ পাওয়া বই আছে, তো কিছু কিছু কেনা, তো তার মধ্যে থেকে সঞ্চিতাটা একটা আমি নিয়ে এসেছি এখানে।
তো ইচ্ছা আছে ছেলে বড় হলে ছেলেকে আস্তে আস্তে রবীন্দ্রনাথের কবিতা পড়াবো। কতটা সফল হবো আমি জানি না, এখানকার সংস্কৃতি তো, সংস্কৃতিতে রবি ঠাকুর তো অনেক দূরে, তো ছেলে কীভাবে কতটা নেবে আমি ঠিক জানি না, সেটা তো আর আমার হাতে নেই, কিন্তু আমি চেষ্টা আমি করব। এটাকে স্নান টান করিয়ে দিলাম, স্নান টান করিয়ে দিয়ে বললাম চুপ করে বসে টিভি দেখো, আমি এক্ষুনি খাবার নিয়ে আসবো। তোমরা যারা আমার ভ্লগটা দেখছো, এখনও দেখছো কিনা আমি জানি না, প্রতিদিনই আমি কথা বলতে শুরু করি দিই আর তোমাদের আর কাউকে বলা হয়ে ওঠে না সেইভাবে। আমার এই চ্যানেলটা নতুন, যারা যারা দেখছো যদি একটু কোথাও ভালো লেগে থাকে বা মনে হয়ে থাকে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করার মতো, বা তোমাদের মনে যদি একটুও ভালো লাগা দিতে পারি, তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থেকো। হ্যাঁ, আর ভালো মন্দ যাই লাগুক আমার কথা কোনোটা যদি তোমাদের কাছে খারাপ লাগে বা ভুল লাগে বা কিছু ঠিক মনে হয় বা যা কিছু একটা কমপ্লিমেন্ট যদি আমি পাই তাহলে আমার খুব ভালো হয়। তো আজকে করেছিলাম পোস্ত, আলু পোস্তটা না প্রেশার কুকারে আমি ওইভাবে একবারে কাঁচা তেল দিয়ে বসিয়ে করে দিই, ঝটফট হয়েও যায় আর খেতেও কিন্তু স্বাদটা ভালো হয়।